এটা সবাই যেন ওকে দোয়া করবেন যেন ভালো থাকে। কেন দেশের মানুষের নাকি না, কেন ওই ছটা ছেলে মেয়ে নাকি ওই জীবনটা সবাই দোয়া দরদে ভরি দিয়ে জীবনটা বাঁচুক, সবাই সহযোগিতা করি যেরকম পারেন সেরকম ওকে সাহায্য দান ওকে দেওয়া যাক।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে বিশেষ মর্মান্তিক, দুঃখজনক এবং সত্যি চোখে জল চলে আসার মতো একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা দেখতে থাকেন, প্লিজ একটু আসেন। কি হয়েছে আপনার?
টিউমার হয়েছে।
তো বাড়ি কোথায়?
আমার বাড়ি সাহারানপুর।
উত্তরপ্রদেশের সাহারানপুর।
হ্যাঁ, উত্তরপ্রদেশে সাহারানপুর, ইউপি মে।
তো এ এখানে কার বাড়ি?
বাপের বাড়ি।
বাবা মা আছে?
মা আছে, ভাই আছে, বাপ নেই।
তো ভাইও তো প্রতিবন্ধী।
হ্যাঁ, ভাইয়ের একটা চোখ নেই।
তাহলে তোমার এই যে ক্রিটিক্যাল সমস্যা, এই সমস্যাটা তো ট্রিটমেন্টের জন্য কি বলেছে ডাক্তার?
বলেছে কি টিউমারও আছে আর লাবার বেরিয়েছে কি, তা এখন হবে না অপারেশন।
আচ্ছা, রিপোর্ট গুলো একটু দেবে, বাচ্চাগুলো একটু রিপোর্ট, ডাক্তার কো রিপোর্ট, হ্যাঁ
আছে, খালা নিয়ে আয়।
রিপোর্ট। তো এই যে এত মানুষ আছে, সকলেই আপনার জন্য বলছে যে শারীরিক সমস্যা এবং অর্থনৈতিক খুব সংকট এবং ট্রিটমেন্ট করার জন্য অর্থ নেই, তার জন্য সহযোগিতা চাইছেন।
সবারই সাথেই চাচ্ছি, এরাও কিছু যাবে সাহায্য চাইছে, চাল ডাল নিয়েছি দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ,
তো মানে এই যে ডাক্তারের ট্রিটমেন্ট করতে শুনছি প্রায় কুড়ি লক্ষ টাকার খরচার ব্যাপার, যে টিউমার হয়েছে ভেলোরে। তো এই সম্বন্ধে যে এত টাকা তো দূরের কথা, আপনার তো খাওয়া দাওয়া জোটে না, দিন চলে না, যেহেতু বাবা নেই, আপনি একজন এতিম মেয়ে, এবং এই যে সমস্যা চলছে এই বিষয়টা আহ জন্য কি হেল্প চাইছেন?
আমি সবার সাথে এই সাহায্য চাচ্ছি, সব টাকা পয়সা দিয়ে আমার সাহায্য করো, আমার অপারেশন হয়ে যায়, আমার ছেলে মেয়েদের পাশ আসে। আমি সব ছটা,
আপনার ছেলে মেয়ে কটা? কটা ছেলে কটা মেয়ে?
চারটে মেয়ে দুটো ছেলে।
একটু হাত দিয়ে দেখেন কোনটা কোনটা।
একটা একটা একটা
হ্যাঁ হ্যাঁ, এই
আর একটা চারটে মেয়ে একটা ছেলেও।
ওই মেয়ে
মেয়ে তো চারটে, একটাই ও।
বলছি। আচ্ছা আচ্ছা, বলছি তোমার বাবা মা কোনটা? বাবা কোনটা? বাবা বাবু
তোর আব্বুকে হাত লাগা के दिखा।
कौन है अब्बू?
ये ये
कौन है? तुम्हारा नाम क्या है?
सानिया।
कौन सा क्लास में पढ़े तुम?
আরবি করে।
আরবি? আরবি? চোখে জল কেন, কান্না? আরে আচ্ছা, যাই হোক, আপনার জন্য কান্না করছে মেয়ে, মায়ের এই হাল, দুঃখে কষ্টে। তো আপনারা তো প্রতিবেশী, এই যে মেয়েটা, এর বিয়ে দেওয়া হয়েছিল উত্তরপ্রদেশ, এখন ছয়টা ছেলে মেয়ে এই শরীরের উপর, এবং ইনার শারীরিক যে সি এ এন সি আর যে একটা বড় ক্রিটিক্যাল প্রবলেম, এই ট্রিটমেন্টটা একটা বিরাট সমস্যার মুখে। তো এখানে বিশিষ্ট একজন জ্ঞানী ব্যক্তি যিনি একটু আপনাদের সামনে তুলে ধরবেন, বলছি মামা আপনি যদি একটু এখানে আসেন। এই যে মেয়েটার যে শারীরিক প্রবলেম, যেটাকে ক্যান্সারও বলা যায়, সমস্যা রিপোর্টে ধরা পড়েছে, তো এই বিষয়টা নিয়ে সহযোগিতা যাতে করে মানুষকে কি বলবেন একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সকলের কাছে অনুরোধ করব যে আমার এই ফুফাতো বোনটার জন্য, এটা আমার ফুফাতো বোন হচ্ছে এবং উত্তরপ্রদেশে সাহারানপুরে বিয়ে হয়েছে, যার সাথে হয়েছে সেটা আমার ফুফাতো ভাই। হুম, তো ওটা খুবই গরিব মানুষ, খুবই অসহায়। আমার ফুফুরও খুবই অসহায় অবস্থায়, বাড়ি এক দেড় কাঠা জায়গার উপরে সরকার ঘর করে দিয়েছে, এখানে আছে। আমার জামাই তিনি নেই, তো এমতো অবস্থায় খুবই অসুবিধার মধ্যে পড়ে আছে এত বড় রোগটা নিয়ে। এখন কোনো রকম ভাবে আমরা গিয়েছিলাম নার্সিংহোমে এবং সেখান থেকে একটা রিপোর্ট করে নিয়ে আসা হয়েছে আপনার ওই ইয়ে থেকে, রানাঘাট থেকে রানাঘাট থেকে রিপোর্ট করে আনা হয়েছে। তো অনেক টাকা খরচ বলা বলা হয়েছে, প্রায় আঠারো কুড়ি লাখ টাকা খরচ। এদের এমন কিছু নেই যে সেটা দিয়ে খরচ বহন করবে। হুম, তো সেই জন্য সকলের কাছে আবেদন যে আমার এই ফুফাতো বোনটার জন্য দোয়া করা এবং আর্থিক সাহায্য সহযোগিতা করা, যাতে আমার বোনটা ছটা বাচ্চা কাচ্চা আছে, চার মেয়ে দুই ছেলে, খুবই ছোট ছোট আর খুবই অসহায় অবস্থায়। তো সেই জন্য আমি সকলের কাছে অনুরোধ করব, যারা আমাকে চেনেন এবং যারা বিদেশে বা বাইরে আছেন তেনাদের কাছে আবেদন করব যে আমার এই বোনটার প্রতি একটু লক্ষ্য রেখে সকলেই মন থেকে দোয়া করবেন এবং আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন অবশ্যই। এইটাই আমার বলা হচ্ছে।
এবং অ্যাকাউন্ট এবং Phonpay নাম্বার দেওয়া থাকবে, মানে নিঃসন্দেহে সকলে সহযোগিতা করবে।
জি জি অবশ্যই অ্যাকাউন্ট এবং Phonpay নম্বর দেওয়া আছে এবং ওনারই নিজস্ব অ্যাকাউন্ট এবং নিজস্ব Phonpay. তো সেই জন্য সকলেই এটা কোনো রকম ভাববেন না যে এটা ফ্রড বা কোনো রকম ভাবে আপনার অনৈতিক নয়, এটা বাস্তবিক সত্য যে এটা খুবই অসহায়। এক কথায় বলা যায় যে এনারা কিছু করার নেই। এখন যদি আপনাদের দোয়া এর সাথে থাকে আর আর্থিক সাহায্য সহযোগিতা থাকে, তাহলে পরে আল্লাহ রহমত করলে, আল্লাহ যদি একটু অনুগ্রহ করে, তাহলে পরে হয়তো আমার এই বোনটার জীবনটা ফিরে আসতে পারে।
দেখাও।
আমার এই বোনটার জীবন ফিরে আসবে এবং আমার বোনটা ছটা ছেলে মেয়ে নিয়ে সে একটু দুনিয়ার জীবনটা উপভোগ করবে। এবং আমার এই বোনাইটাও এমন কিছু কাজ ঠিকমতো করতে পারে না। আর আমার যে ফুফাতো ভাইটা আছে সেও একটা অক্ষম, তার একটা চোখ নেই, সেও খুব অসহায়। তো সেই জন্য আমরা সকলেই একটু চেষ্টা করবো যাতে আমাদের সাহায্য সহযোগিতা আমার এই বোনকে করা হয় এবং দোয়ার দরকার আছে সকলের কাছে।
Thank you. বলছি আপনি একটু এগিয়ে আসবেন এইদিকে, হ্যাঁ, প্রতিবেশী হিসাবে আপনাদের কাছে একটু বলছি, আপনি কান্না করছেন, এর যে দুঃখ পরিস্থিতি, এই যে চোখ দিয়ে জল বাইর হচ্ছে, এই কান্নাটা কেন আসছে?
কান্নার আসছে, ওরা ছোটই থেকে খুব মানুষ হয়েছে, একদম এতিম হয়ে মানুষ হয়েছে। তাই ওদের দুঃখে কাঁদছি। একটা ভাই একটা বোন তখন ছোট ছিল, বিয়ে দিতে পারেনি। একটা আমাদের আত্মীয়ের ভেতরে একটা বিদেশে সাহারানপুর বিহারে ওর বিয়ে দিয়েছিল, তারপরে ছটা ছেলে মেয়ে হয়েছে ওদের। এখন টিউমার বলে হয়তো ডাক্তার প্রশান্ত দেখিয়েছে, ভালো হয়নি, এখন এই দেশে নিয়ে আসা হয়েছে। একটা ভাই তা তার আবার চোখ নেই, অন্ধ, বিদেশে যেরকম খাটে সবাই সেই পয়সা দিয়ে ভাড়া দিয়ে এই দেশে এসেছে। এখন এই গ্রামের মানুষ, সারা দেশের মানুষ আমার বোনটাকে একটু সহযোগিতা করেন। চারটি ছেলে মেয়ে এখন খুবই ওরা অসহায়, ওদের মতন অসহায়, ওদের মতন এতিম আর যেন আমাদের গ্রামে যেন কেউ নেই।
শুনতেই পেলেন পেলেন উনি একজন প্রতিবেশীর চোখের জল আটকাতে না পেরে এই যে পেশেন্টটা, একটু এগিয়ে বসবেন, একটু এগিয়ে আসো, মানে এগিয়ে আসো। এই যে পেশেন্টটা, এর যে রিপোর্টে ক্রিটিক্যাল সিএএনসিআর, পুরো কথাটা আমি বলছি না, আপনারা বুঝে নেবেন। এই যে পেশেন্টের একটা বেহাল এবং অর্থনৈতিক সংকট, একটা এতিম মেয়ে, বাবা নেই, দ্বিতীয় কথা ওর মা লোকের বাড়ি থালা বাসন নিজে পেটের খাবার চেয়ে চিনতে এনে খায়, এবং দ্বিতীয় কথা এই যে মহিলা, অনেকে বলবেন যে সরকার তো এখন অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, সুযোগ সুবিধা ইনি যে রেশনের চাল ডাল সেটাও পায় না। অতএব মেয়ের ট্রিটমেন্টের জন্য যে আঠারো কুড়ি লক্ষ টাকার খরচা, সেটা ওদের যোগান দেওয়া তো দূরের কথা, দিনে যে খাবারটুকু খাবে সেই খাবারটাই ওরা যোগান দিতে পারছে না, পাড়া থেকে চেয়ে চিনতে আনছে। দ্বিতীয় কথা, ওষুধ কিনে খেয়ে ওর যে পেটের যন্ত্রণা চলছে এখনো, সেই ওষুধ পর্যন্ত কেনার ক্ষমতা নেই, সেই অর্থটাও নেই। তাই আমি এই যে বাচ্চা বাচ্চা দেখছেন, ছটা বাচ্চা কাচ্চা এই শরীরের ওপর, এবং পেশেন্টটাকে একটু দাঁড়া দাঁড়াতে বলবে, পেটে যে কত বড় টিউমার, একটু একটু দাঁড়ান, পেটটা দেখতে পাচ্ছেন, পেটের যে টুম্বরি, পুরো পেটটাই টিউমার। তো সবসময় যন্ত্রণা করে,
না, সবসময় করে না, ভাত পানি খেয়ে নি তখন করে একটু আজ আজ থোড়ে চলি ফিরি রাস্তা ঘুরে একটু ঘুরে ঘুরে বেড়াই, তখন করে যে একটু অনেকক্ষণ থেকে বসে থাকে তখন করে মাথা ঘুরে হাঁটতে পারেনি, আর গা হাতগুলো খিল লেগে যায়।
তাহলে बस বলছি आपका बीबी है ना, तो आपका घर कहाँ पर है,
हाँ, हमारे जिला सहारनपुर, उत्तर प्रदेश, शहजाद।
आपका नाम क्या है? आपका बीबी को जो মানে সমস্যা हुआ, डॉक्टर क्या बोला?
डॉक्टर तो ट्यूमर बोला है, लीवर बढ़ रहा है, लीवर।
अच्छा, वो जो रिपोर्ट करा था ना, वो रिपोर्ट में एक भयानक समस्या है। तो ये ट्रीटमेंट करने के लिए अठारह की बीस लक्ष टाका खर्चा, तो সে অর্থ আপনার কি যোগান দেওয়া সম্ভব?
বুঝি না আমি।
अठारह बीस लक्ष टाका तुम दे सकते हो?
ना।
ना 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 ना, नहीं पारेगा।
पारेगा? नहीं पारेगा। तो जो आदमी रा ये वीडियो देखेगा तो वो आदमी को क्या बोलेगा तुम?
नहीं दो,
तुम ही दो,
सबको बोल रहे,
सबको बोल रहे हैं।
तुम ठीक से कहो ना।
ठीक से हाथ जोर से बोलिए।
जोर से कहो, जोर से।
हाँ तुम ही दोगा,
सब मुझे
सब मेरे को मदद करो।
हाँ, ভালো করে बस बैठिए, ভালো করে बैठिए।
हाँ
सब मुझे मदद करो।
दो दो हाथ এরকম बोलिए जे सब आदमी मेरा बीवी को लिए हेल्प करेगा, प्लीज बोले,
हाँ, सब आदमी मेरे बीवी के लिए हेल्प करेगा।
हेल्प करेगा। बोलছি तुम्हारा माँ को ये जो बड़ो समस्या है, तुम्हारा माँ है ना, तुम्हारा माँ जो बड़ो समस्या है, ये समस्या के लिए सब आदमी ये वीडियो देखेगा, ठीक है, लाइव में, तो वो आदमी से हेल्प लेने के लिए क्या बोलेगा
हेल्प
माँ के लिए?
बोलो सब वीडियो को देखो, शेयर करो और जो भी कर सकते हो हेल्प करो मेरे को।
मेरे जो भी करती है मदद करो सब।
बोलिए बोलिए।
हंसे ना हंसे ना, हिंदी में बोलो।
हिंदी में ही बोल ले,
सब हमारी मदद करो।
मेरी माँ को सब भाई बहन मदद करिए।
बोल।
मेरी माँ का सबको भाई बहन मदद करियो।
जोर से बोल।
বাংলা বোঝে না, তাই একটু আহ হিন্দিতে বলতে অসুবিধা, মানে বলছে, কিন্তু বাংলা বোঝে না বলে বোঝাতে আমাদের অসুবিধা হচ্ছে। যাই হোক, এবং এখানে প্রচুর প্রতিবেশী মানুষ আছে, আপনারা একটু ভিডিওটা দেখান। এবং এই যে পেশেন্টের পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, এবং বাসাতে একটাই মায়ের বিধবা মা, সেই মা লোকের বাড়ি থেকে থালা বাসন মেজে চেয়ে চিনতে দিন চালায়। তাহলে আপনারা কি করে আহ মানে ভাববেন যে এরা ট্রিটমেন্ট করতে পারবে? এবং আপনি একটু এদিকে আসেন, ঠান্ডায় ফুল এদিকে দাঁড়ান। তো এই যে পেশেন্টের জন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি এখানকার ঠিকানাটা আজকে বলছি। আমি আজকে যেখান থেকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, নদিয়া জেলা নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি রাজাপুর গ্রামের পশ্চিম পাড়ায়। হ্যাঁ, এখানে যে মর্মান্তিক দুঃখজনক ক্যান্সার একটা পেশেন্ট, যে পেশেন্টের পরিস্থিতি এতটাই খারাপ, তার কিন্তু দেওয়ালে পিঠ থেকে গেছে। এবং এই মেয়েটা, মেয়েটার যে পরিস্থিতি আমি রিপোর্টগুলো আপনাদের দেখালাম, এবং এই মেয়েটার চারটে মেয়ে দুটো ছেলে এবং ওনার হাজব্যান্ড সাজাদ। তো এ ভাই আর সবকে নিয়ে সবার কাছে বলছে যে মাদাত করিয়ে মেরে বিবেকে নিয়ে। তা তোমরা যদি সত্যিই বিবেকবান একটা মানবতার ফেরিওয়ালা হিসাবে এই অসহায় ব্যক্তির পাশে আপনারা সহযোগিতা করেন এবং দোয়া করেন, এই ফ্যামিলির মুখে হয়তো হাসিটা ফোটাতে পারবো। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করছি এবং এলাকাবাসীর কাছেও দু একটা কথা জানার চেষ্টা করছি। বলছি এনাদের সত্যিই আর্থিক বিরাট সমস্যা,
আমি বলতে পারবো বাবা, আমি ফোনে কথা পাই।
বলছি এদের আর্থিক সমস্যা খুবই গরিবেরা।
এরা খুবই গরিব, এদের কোনো টাইমে ভাত হয় না। এর মা ওই হিন্দু পাড়ায় কাজ করে, কাজ করে ভাত রান্না বান্না করে বাচ্চাটাকে দিচ্ছে। গ্রামের মানুষও কিছু সাহায্য করছে, তাই ওদের ভাত হয়েছে, নাহলে কিছু না খেতে পেয়ে বাচ্চারা ছটফট করছে।
বলছি এই যে অসহায় পেশেন্ট, এই এনারা সত্যি কি গরিব?
হ্যাঁ, ওনারা সত্যিই গরিব। ওর মা তো লোকের বাড়ি কাজ করে, বাসন মেজে ও- ছেলে মেয়েদের খাওয়াচ্ছে। এখন ওরাই ওখান থেকে এসছে, এখন ও কি খাওয়াবে? নিজেই বাসন মেজে খায় বা লোকের বাড়ি কাজ করে, এতগুলো বাচ্চা নিয়ে তো ওর মা খাওয়াতে পারে না। আপনারা একটু ওর জন্য সাহায্য করুন, আমি হাত জোর করে বলছি, আপনারা ওর জন্য একটু সাহায্য করুন। ও যেন একটু ছেলে মেয়ে নিয়ে ওর ট্রিটমেন্টটা যেন ভালো হয়, ওর অপারেশনটা যেন ভালো হয়, আপনারা ওকে একটু টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করুন, এটা আমার অনুরোধ, আমি এই কথাটাই বলছি।
শুনতেই পেলেন আমার এই হিন্দু বোনটা একটা মুসলিম মেয়ের জন্য চোখে জল বার করে জোরহাত করে অনুরোধ করছে, আপনারা যে ধর্মেরই হন না কেন, আমাদের প্রথম পরিচয় হচ্ছে সকলে আমরা মানুষ এবং আমাদের আসল ধর্ম হচ্ছে মানব ধর্ম। তো আমরা মানুষ হিসাবে সকলেই সকলের পাশে আমরা দাঁড়াবো, এটাই কিন্তু আমাদের ইমান, আমাদের ইসলাম শিখিয়েছে শান্তির বার্তা। তাই মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়ানো সেটা সব থেকে বড় আমাদের নৈতিক কর্তব্য। তাই আমি আজকে যে বিষয়গুলো তুলে ধরছি সকলের কাছে অনুরোধ করছি, আপনাদের কাছে আমি নিজে জোরহাত করে বলছি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আজকে এই যে মর্মান্তিক যে দুঃখজনক ঘটনা, এরকম সমস্যা যাতে আর কোনো ভাই কিংবা কোনো বোনের বাড়িতে না হয়, এইভাবে বড় ক্রিটিক্যাল সমস্যা যাতে কোনো পরিবারে না হয়, সকলকে যেন আল্লাহ ভালো রাখে, হেফাজতে রাখে এবং আল্লাহ অবশ্যই ভালো রাখবে, এটা আল্লাহর প্রতি আমরা জন্ম নেওয়ার পর থেকেই বিশ্বাসী। তো এই যে পেশেন্টের যে বেহাল পরিস্থিতি, অর্থনৈতিক সংকট, দিনে খাবার জুটছে না এবং পাড়া গ্রাম থেকে ভাত তরকারি চেয়ে এনে এনার যে ছটা বাচ্চা নিয়ে এই অসহায় বিধবা মায়ের কাছে এসে পড়েছে, মেয়েকে তো আর ফেলে দিতে পারে না, সেই মেয়েকে নিয়ে কিন্তু দুশ্চিন্তায় তিনি কিন্তু এখনো বাড়ি নেই, পরের বাড়ি কাজে গেছেন। ইনাদের যে কষ্ট দুঃখ সেটা বোঝার মতো ক্ষমতা যদি সত্যিই আপনারা মানবতার ফেরিওয়ালা হন, আপনার মনটা একবার এদের মনের জায়গায় বসিয়ে দেখেন, অনুভব করেন, অত তখন বুঝতে পারবেন যে সত্যিই দুঃখ কষ্ট কতটা। তা এই ভিডিওটি অবশ্যই আপনারা সকলেই কিন্তু দেখছেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই, কারণ আপনাদের কাছে সহযোগিতা দরকার, আপনাদের কাছে আমার অগাধ বিশ্বাস আপনারা যাতে সহযোগিতা করেন এবং এই যে বোনটার যে পেটের সমস্যা বড় ক্রিটিক্যাল, একে যাতে আমরা অর্থনৈতিক সাহায্য এবং আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া অবশ্যই অবশ্যই দরকার। তা আমি প্রতিবেশী সকলের কাছেই কথা বলে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ওখানে কমেন্ট করতে পারেন, লাইভ চলছে সরাসরি। বলছি আপনি একটু এদিকে আসেন,
কথা শোনা যাচ্ছে না বলছি, লাইভে কথা শোনা যাচ্ছে না বলছি, মেসেজ করি।
একটু ধরেন, কথা বলেন, একটু কথা বলেন এই ব্যাপারটা নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আগেই আপনাদের সকলের কাছে অনুরোধ রেখেছি এবং আপনারা সকলেই বুঝতে পারছেন, যারা ভিডিওটি দেখছেন বুঝতে পারছেন যে কি অবস্থায় এখন এই বাড়িতে হাহাকার চলছে। আমার ফুফু লোকের বাড়ি কাজ করে খায়, সেটা আপনারা শুনলেন। কোনো রকম ভাবে দিন চলছে এরও সাহায্য সহযোগিতায়। আমার বোনের এখন পেটে যন্ত্রণা করছে, তার যে
আল্লাহ ভালো রাখে, ভালো হয়ে যাও, সুস্থ করেছে।
দিয়েছে।
কত টাকা
গ্রামের মানুষরা টাকাও দিয়েছে, চালও দিয়েছে।
দিয়েছে?
হ্যাঁ,
এবং আমি যেদিনকে ভিডিও করতে এসেছিলাম পাঁচশো টাকা করিয়ে দিয়েছিলাম, তো আমার এক বন্ধু দিয়েছিল। আচ্ছা, আজকে তাহলে ক টাকা দিচ্ছি? কত এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম।
আচ্ছা, আপনাদের অ্যাকাউন্টে যারা যারা দেবে সেটা অ্যাকাউন্টেই থাকবে।
দোয়া করো আমি ছেলে মেয়েদের কাছে ফেরত আসি, আমার ভালোভাবে অপারেশন হয়ে যায়।
অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি বলছি নদিয়া জেলা নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি রাজাপুর পশ্চিমপাড়া থেকে ইনি যে ক্রিটিক্যাল যে সিএনসিআর সমস্যায় উনি প্রবলেমে পড়েছেন, অর্থনৈতিক সংকটে উনি ট্রিটমেন্ট করতে পারছেন না, খাওয়ার লোক নেই, ইনি একজন এতিম মেয়ে এবং ইনার যে ছটা বাচ্চা তাদের নিয়ে সংসার চালানো মুশকিল হয়ে পড়েছে। আপনারা মানবতার দিক থেকে অবশ্যই একটু সাপোর্ট করবেন।